ইনভেস্টমেন্ট ইন্স্যুরেন্স প্ল্যান পুরো নাম, টেবিল নাম্বার আটশো বাহান্ন, টেবিল নাম্বার আটশো বাহান্ন। কারা করতে পারবে? করতে পারবে নব্বই দিনের বাচ্চা থেকে শুরু করে সত্তর বছর পর্যন্ত বয়স্করা, নব্বই থেকে সত্তর, ঠিক আছে। এবার মোড কি কি মোড রয়েছে? মোড সমস্ত মোডই রয়েছে, monthly, quarterly, half yearly, yearly, সব মোডই রয়েছে। এবার যেটা জানতে হবে সেটা হচ্ছে যে মিনিমাম অ্যামাউন্টটা কত। মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে মান্থলি যারা করবে তাদের জন্য ফোর থাউজেন্ড, মান্থলি যারা করবে তাদের জন্য ফোর থাউজেন্ড, কোয়ার্টারলি যারা করবে তাদের হচ্ছে টুয়েলভ থাউজেন্ড, বারো হাজার, হাফ ইয়ারলির জন্য হচ্ছে বাইশ হাজার, ইয়ারলির জন্য হচ্ছে চল্লিশ হাজার। চার হাজার মান্থলি, কোয়ার্টারলি বারো হাজার, হাফ ইয়ারলি বাইশ হাজার, ইয়ারলি চল্লিশ হাজার। এবার এই প্ল্যানটিতে দুটো অপশান রয়েছে। দুটো অপশান কি? আমার তো ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের সঙ্গে যুক্ত। এই এসআইপি পুরো নামটা কি বললাম? Systematic investment insurance plan. আমার টাকাটা ইনভেস্টমেন্টও হবে, সঙ্গে কি হবে? ইন্স্যুরেন্সও থাকবে, সেজন্য আমাদের ইন্স্যুরেন্সও রয়েছে। তো এই যে আমি বললাম দুটো অপশান, দুটো অপশান বললাম, দুটো অপশান কি? অপশান ওয়ান, যদি কারোর বয়স যদি কারোর বয়স পঞ্চান্নর মধ্যে, যদি কারোর বয়স পঞ্চান্নর মধ্যে হয়, মানে চুয়ান্ন বছর পর্যন্ত, তাহলে সেই পলিসি হোল্ডার যত টাকা বাৎসরিক প্রিমিয়াম দেবে, সেটা হতে পারে মান্থলি দিচ্ছে, তারপরে সেটাকে আমি কনভার্ট করবো বছরে, বাৎসরিক প্রিমিয়াম যা দেবে তার দশ গুণ হচ্ছে রিস্ক কভার পাবে। তাহলে আমি একটা উদাহরণ দিই, যদি কোনো পলিসি হোল্ডার পাঁচশো মানে পাঁচ হাজার টাকা করে, যদি কোনো পলিসি হোল্ডার পাঁচ হাজার টাকা করে দেয় মাসে, তাহলে ইয়ারলি কত হলো? ষাট হাজার। তাহলে চুয়ান্ন বছর বয়সের মধ্যে যদি হয় বয়স, তাহলে তার দশ গুণ কত হচ্ছে? ষাট হাজারের দশ গুণ ছ লাখ, তাহলে ছ লক্ষ টাকা হচ্ছে তার রিস্ক কভার চুয়ান্ন বছরের মধ্যে যদি হয়। এটা হচ্ছে অপশান ওয়ান। অপশান টু কি? অপশান টু হচ্ছে চুয়ান্নর উপরে, অর্থাৎ পঞ্চান্ন থেকে সত্তরের মধ্যে যদি বয়স হয়, তাহলে তারা পাবে সেভেন টাইমস, সাত গুণ, বাৎসরিক যা প্রিমিয়াম দেবে তার সাত গুণ রিস্ক কভার পাবে। তাহলে অপশান ওয়ান আর অপশান টু বোঝা গেল। অপশান ওয়ান হচ্ছে চুয়ান্নর মধ্যে বয়স হতে হবে আর দশ গুণ রিস্ক কভার, তার উপরে বয়স হলে সাত গুণ।
আচ্ছা, এইবার ইউলিপ পলিসি, ইউলিপ পলিসি একটা জিনিস কিন্তু মনে রাখবেন, ইউলিপ পলিসি কিন্তু সবার জন্য নয়। সব পলিসি যেমন সবার জন্য নয়, ইউলিপ পলিসিও সবার জন্য নয়। যারা কিছুটা রিস্ক বিয়ার করতে পারবে আর যারা যেচে করতে চাইবে তাদের কিন্তু অবশ্যই করাবো ইউলিপ। এটা এবার নেক্সট যে পার্ট সেটা হচ্ছে ইউলিপের লক ইন পিরিয়ড রয়েছে। Lock in period, lock in period মানে ওই পিরিয়ডের মধ্যে আমি কোনো টাকা তুলতে পারবো না, লক ইন পিরিয়ড। সেই পিরিয়ডটা হচ্ছে পাঁচ বছর। অর্থাৎ আপনি আজকে পলিসিটা করলেন, পাঁচ বছর ধরে প্রিমিয়াম দেওয়ার মধ্যে যদি আপনার টাকা দরকার হয় বা কিছু হয় কিছু করতে পারবেন না, কিন্তু পাঁচ বছর লক ইন পিরিয়ড, পাঁচ বছরের পরে আপনি পার্সিয়াল অথবা পুরোটাই, পার্সিয়াল অথবা পুরোটাই আপনি তুলতে পারবেন। আর একটা সব থেকে ভালো বৈশিষ্ট্য যেটা করেছে এই ইউলিপ প্ল্যানে, এসআইপিতে, এসআইআইপিতে, সেটা হচ্ছে ছয়তম, দশতম, পনেরোতম, কুড়িতম, পঁচিশতম, ছয়, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, এই বছরগুলিতে এলআইসি বলছে বাজার যাই উঠুক পড়ুক যাই হোক না কেন আমি বাড়তি একটা গ্যারেন্টি অ্যাডিশন দেব। এটা কিন্তু নতুন সংযোজন, ইউলিপে গ্যারেন্টি অ্যাডিশন বলে কোনো কনসেপ্ট ছিল না। সেটা কি? সেটা বলছে যারা যারা অন্তত ছয় বছর ধরে পলিসিটা চালাবে তাদের ছয়তম বছরে ফাইভ পার্সেন্টেজ বা বাৎসরিক যা প্রিমিয়াম দেবে, বছরে যা প্রিমিয়াম দেবে, আমার এক্সাম্পলে ষাট হাজার টাকা বাৎসরিক প্রিমিয়াম হচ্ছে, তার ফাইভ পার্সেন্ট কত? তিন হাজার টাকা। তিন হাজার টাকা বাড়তি ইউনিট আর কি আমার অ্যাকাউন্টে অ্যাড হবে, বাড়তি ইউনিট আমার অ্যাকাউন্টে অ্যাড হবে ফাইভ পার্সেন্ট। টেনতম ইয়ারে, দশতম বছরে, দশতম বছরে টেন পার্সেন্টেজ, আমার এক্সাম্পলে কত হবে? ছ হাজার টাকা। ছ হাজার টাকার ইউনিট আমার অ্যাকাউন্টে অ্যাড হবে। পনেরোতমতে ফিফটিন পার্সেন্ট, একদম মনে রাখা খুব সহজ, ছয়তম বছরে ফাইভ পার্সেন্ট, দশতমতে দশ পার্সেন্টেজ, পনেরোতমতে পনেরো পার্সেন্টেজ, কুড়িতে কুড়ি পার্সেন্টেজ, পঁচিশে পঁচিশ পার্সেন্ট। মানে যে লং টার্মের জন্য চিন্তা ভাবনা করবে, ইনভেস্টমেন্ট করবে, তার জন্য ইউলিপ কিন্তু ভালো। এবং টার্ম ম্যাক্সিমাম কিন্তু মিনিমাম টার্ম দেওয়া যায় দশ, ম্যাক্সিমাম টার্ম দেওয়া যায় পঁচিশ, এটা মনে রাখতে হবে, মিনিমাম দশ, ম্যাক্সিমাম পঁচিশ। তো আমাদের কাস্টমারদের চাহিদা যারা যেচে করতে চাইবেন তাদের আমরা অবশ্যই দেব।
অনেক কাস্টমার আছে তারা বলে রিটার্ন নাই ভালো, এলআইসিতে রিটার্ন নেই, তখন তাই বলতে হবে যদি রিস্ক বিয়ার করতে পারা যায় তাহলে ইউলিপ বেটার। তো এই হচ্ছে আমাদের আটশো বাহান্ন নম্বর টেবিল, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। ওটাই কভার করলাম, কারা করতে পারবে, কত বছর বয়স পর্যন্ত করতে পারে, টার্ম কত, মিনিমাম অ্যামাউন্ট কত, গ্যারান্টি অ্যাডিশন, মোড, কিছু আছে বাকি? কারোর কোনো কোশ্চেন আছে? থাকার কথা না। এরই একটা, এটা তো কনভেনশনাল অর্থাৎ রেকারিং হিসাবে নিতে হবে, এরই উল্টোটা আছে আমাদের, একটু বলে দিই, এক লাইনে বললে আমার হয়ে যাবে। Eight four nine Nivesh plus. যারা বলবে আমরা এই প্রত্যেক মাসে বা প্রত্যেক কোয়ার্টারলি আমি চক্রে যাবো না, একবারে কি আছে বল ভাই, একবারে কি আছে, তো তাদের জন্য রয়েছে Nivesh plus eight four nine table. এবং ওটাতে কি মিনিমাম এক লক্ষ টাকা ইনভেস্ট করা যায়, ম্যাক্সিমাম তার ক্যাপাসিটি অনুসারে, সেই পলিসি হোল্ডারের ক্যাপাসিটি অনুসারে। এখানেও এই একই ধরনের, ওখানে যেটা আমাদের অপশন ওয়ান টেন টাইম আর সেভেন টাইম ছিল, এখানে ওয়ান পয়েন্ট টু ফাইভ আর একটা হচ্ছে টেন টাইমস। এখানে কিন্তু দুটো অপশন, ওয়ান টেন টাইমসটা পাবে যাদের বয়স পঁয়ত্রিশের মধ্যে, শুধু এইটুকু একটু মনে রাখতে হবে, টেন টাইমসটা পাবে যাদের বয়স পঁয়ত্রিশের মধ্যে, অর্থাৎ এক লক্ষ টাকা দিল সেই কাস্টমার যার বয়স পঁয়ত্রিশের মধ্যে, তার কিন্তু দশ গুণ, দশ গুণ অর্থাৎ দশ লাখ টাকা তার রিস্ক কভার থাকবে
পঁয়ত্রিশের নিচে।
পঁয়ত্রিশের নিচে, শুধু ওইটুকুই মনে রাখতে হবে। আর একটা জায়গায় মনে রাখতে হবে, সেটা হচ্ছে ওই গ্যারেন্টি অ্যাডিশনটা। গ্যারেন্টি অ্যাডিশনটা আমাদের ওই বছরগুলো ফিক্সড আছে, ছয়, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, ওই বছরগুলো ফিক্সড আছে, পার্সেন্টেজটা এখানে কমে যাবে।
পনেরো কুড়ি পঁচিশ
এখানে হবে ছয়তমতে থ্রি পার্সেন্টেজ, দশতমতে ফোর পার্সেন্টেজ, পনেরোতে ফাইভ পার্সেন্টেজ, কুড়িতে সিক্স পার্সেন্টেজ, পঁচিশে সেভেন পার্সেন্ট।
সেভেন।
এইভাবে কিন্তু আমাদের এই নিবেশ প্ল্যান রয়েছে। আর একটা কি, আর একটা অনেক কাস্টমার আছে যে তারা তাদের জিএসটিতে, তাদের জন্য বলবেন যে আমাদের হ্যাঁ একটা প্ল্যান রয়েছে যেখানে কোনো জিএসটি লাগে না, অর্থাৎ ULIP plan. ULIP প্ল্যানে কোনো জিএসটি লাগে না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের দুটো প্ল্যান নিয়ে একটু আলোচনা করলাম। পঁচিশ তারিখ পর্যন্ত একটা কম্পিটিশন আছে, কম্পিটিশনটা।